নাই নাই, ছয় মাসের বাচ্চা আলী আসগর নাই, ওই শহর বানুর কাছে নিয়ে গেছে আর গাটটা ফালাইয়া চিরদিনের জন্য বিদায় হইয়া গেল। শহর বানু ডাক দিয়ে কই, স্বামী গো, দেখছেন নি আমার সন্তান পানি পান করে কেমনে ঘুমায় গেছে? হুসাইন ডাক দিয়ে কই, শহর বানু এমন ঘুম ঘুমাইছে, ঘুম থেকে ওইটা তোমার মা বইলা ডাক দিবে না, এমন পানি পান করছে, জিন্দিগিতে আর পানি তোমার কাছে চাইবে না। এমন ভাবে ছয় মাসের বাচ্চা দুনিয়া থেকে বিদায় হইয়া গেল। ইমাম হুসাইন রাতের বেলা একটু শুইল, সন্তান সবগুলো হারাইলো। ইন the মিন টাইমে হুসাইন তার বোন নাম হলো জৈনব, জৈনবরে ডাক দিয়ে কই, জৈনব, আমার জৈনল জেলখানায় বন্দি আছে, ওরে কোনোদিন তুই অশান কষ্ট দিস না। আর আমার মেয়েটা হলো সখিনা, তারে কোনোদিন দুঃখ দিস না। আর সখিনা রে মা, আমার কাছে আয়, আমি যদি শহীদ হইয়া যাই মন খারাপ করিস না। এই কথা বইলা ড্রেসটা গায়ের মধ্যে লাগাইলো, লাগাইয়া তিনি যুদ্ধের ময়দানে চলে গেল। আপনজনদের রক্তের দৃশ্য, গলার মধ্যে পানি নাই, গায়ের মধ্যে অনেকগুলা তীরের আঘাত লেগে গেছে, গোড়ার পায়ের মধ্যে আঘাত করে গোড়াটা পড়ে গেছে, ইমাম হুসাইন মাটির মধ্যে পড়ে গেছে। আর একটা বিয়াদব আইসা ইমাম হুসাইনের বুকের মধ্যে চাপ দিয়ে বইসা গেছে, আর কাছে না, এইভাবে পানির বর্তন না, কয় পানি পান করবানি? কয় না না না, পানি পান করব না, আমার একটু সময় দে, আমি দুই রাকাত নামাজ পড়ব। আর বুকের মধ্যে চাপ দিয়া বসছে, তোর আমার বুক থেকে লাই মাজা, গায়ের মধ্যে বাহাত্তরটা আঘাত লাগা গেল। কিন্তু আমার নবী আপনার নবীর নাতি ডাক দিয়ে কয়, আমার বুকের উপর থেকে এইভাবে চাপ দিয়া বইস না, বুকের উপর থেকে নাই মাজা। ওই বিয়াদবরা বলে, কেন ব্যথা পাইতেছ বুঝি? ইমাম হুসাইন কয়, তীরের আঘাত লাগাইলি গায়ের মধ্যে ব্যথা লাগার কথা বললাম না, বুক থেকে নামার কথা এই জন্য বলছি, কারণ আমার আমি হুসাইনের সিনাটা আমার নানা জানের সিনা মুবারকের সঙ্গে হাজার বার লাগছে, ওই জায়গার মধ্যে তোদের বসা শোভা পায় না। আবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়লো দুই রাকাত। বিয়াদবরা ডাক দিয়ে কয়, হুসাইন, এতদিন নামাজ পড়ছেন বড় দেরি কইরা, আজকের নামাজটা দি তাড়াতাড়ি পড়লেন, কারণটা কি? মরণের ডরে কি নামাজ তাড়াতাড়ি পড়ছেন নাকি? বলে না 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 না, তোরা যদি আজকে যদি নামাজটা আমি লম্বা করে পড়ি তাইলে তোরা বলবি আমি নামাজটা পড়ছি লম্বা কইরা মরণের ডরে। আজকে আমি নামাজটা শর্ট কইরা পড়লাম, আমি শাহাদাতের নজরানা পান করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করলাম। গলার মধ্যে ছুরি চালাইয়া দিব, ইমাম হুসাইন কই গলা আমার এই পিঠ দিয়া করে সোহরা দিয়া ছুরি ঢুকবে না, আমার যদি জবাই করতে চাস পিছন দিক দিয়া ছুরি চালাইবি, তবে একটা শর্ত আছে। কয় কি? আমার চেহারাটা আমার নানার রওজা মুবারকের দিকে ফিরাইয়া দিবি। রওজাটার দিকে চেহারা মুবারকটা ফিরাইয়া বিয়াদবটা যখন পিছন দিক দিয়া ছুরিটা চালাইবো, আকাশ কান্দে বাতাস কান্দে। ভাই কয় বড় বাইরে ও ভাই কেমনে যাও লিয়া, আজকে থেকে কান্দিয়া আমি বাইহারা হো ইয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। আকাশ কান আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানা যার না গিয়া রে, হায় রে আমার সোনা চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রময়। আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কোহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জহর রাসূলের রানী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার।